বিরতির পর স্বাগত। আবারও বাইক এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষ ঘটনা গতকাল রাতে জানা যায় রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় ঘটে এই ঘটনা। সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে প্রকাশিত। জানা যায় স্বর্ণজিৎ দাস সে স্কুটি নিয়ে বিদুরকতা চৌমুহনী থেকে রবীন্দ্র ভবনে আসার সময় রবীন্দ্র ভবনের সামনে রাস্তার পাশে থাকা এক বাইকের সাথে ধাক্কা লাগে এবং তাতেই গুরুতর আহত হয়ে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে পশ্চিম agartala থানার পুলিশ এবং দমকল কর্মীরাও কিন্তু ছুটে আসে। এক যুবক আহত, স্বর্ণজিৎ দাস নামে এই যুবক। গতকাল রাতের এই ঘটনা রবীন্দ্র ভবন চত্বরে ঘটে এই দুর্ঘটনা। তবে রাজ্যে প্রতিনিয়ত দুর্ঘটনার গ্রাফ ঊর্ধ্বমুখী, তবে সেক্ষেত্রে রাতের আধারে দুর্ঘটনা যেন আরো অনেকটাই বেড়ে যায় এবং সেই সময়টাতে সব থেকে বেশি দুর্ঘটনা হয়। তবে রাজধানী agartala য় এ ধরনের দুর্ঘটনা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এবং গতকালও একই ছবি, সে সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বাইকে হঠাৎই সজোরে এসে ধাক্কা মারে স্কুটি, আর সেখানে একেবারে ছিটকে যায় স্কুটিতে থাকা সেই চালক। তবে এই পুরো ঘটনায় কিন্তু কাল গতকাল রাতেই এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সংশ্লিষ্টরা সঙ্গে সঙ্গে পুলিশ এবং দমকল কর্মীদের খবর দিলে পুলিশ এবং দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এবং আহত সেই ব্যক্তিকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।